আগের জন্মে চিনতাম, আগের জন্মে আমরা দুজন আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম।
আগে জন্মে চিনতেন?
সিরিয়াসলি বাংলা কথা বলছি, বিশ্বাস করো।
কি বলেন আপনি?
আগের জন্মে আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম, আমাদের বারোখানা ছেলে ছিল। দেখো, আমি হব সাগর, তুমি হবে ঢেউ, চুপি চুপি প্রেম করব, জানতে পারবে না কেউ।
হুম। কি সেটা আবার কি জিনিস? আমি তো জানি না।
হ্যাঁ, ও তাহলে আমি কি তোমাকে ডাইরেক্ট করে দেখাবো?
না।
আচ্ছা,
ट्रेलर है, पिक्चर अभी बाकी है। मैं बोला है ना, पिक्चर अभी।
এক্সকিউজ মি, হ্যাঁ আমার নাম সৈকত। অ্যাকচুয়ালি আমার একটা ফ্রেন্ড আসবে বলে, ঠিক আছে, তো এখন সে ফোন তুলছে না, আমার ফোনটা মানে ব্লক করে দিয়েছে।
হুম,
Don't mind, আপনার ফোন থেকে একবার ফোন করতে পারি?
আমি তো ঠিক আপনাকে চিনি না। আর নাম্বার
আরে তুমি, আমি আমিও চিনি না, বাট কি বলতো, মেন কথা হচ্ছে মানে সে আমার ফোনটা মানে ব্লক করে দিয়েছে। আমি জাস্ট জানতে চাইবো যে ও আসবে কি আসবে না, কারণ অলরেডি আমি দু ঘন্টা ওয়েট করছি।
এইভাবে তো কাউকে নাম্বার দেওয়া যায় না। আমি আপনি ঠিক বলছেন কি সেটাও তো আমি জানি না। না,
দেখো, যদি হেল্প করতে খুব ভালো হতো। আমি এছাড়াও কিছু বলছি না। আমার রিচার্জটা মানে এমনিতেই শেষের দিকে, আমার যদিও রিচার্জ আছে, কিন্তু আমার ফোনটা রিসিভ করছে না, ব্লক করে দিয়েছে। একটু বোঝার চেষ্টা করো, আমার চার বছরের রিলেশন, বোঝার চেষ্টা করো।
বুঝতে পারছি, কিন্তু
ওকে ওকে ছাড়া আমি বাঁচবো না। যদি মানে একবার ফোনটা করবো আমি, প্লিজ একবার ফোনটা করবো, জাস্ট জানবো যে ও আসবে কি আসবে না। অল
এরকম ভাবে দেয়া যায় আপনি বলুন?
আরে আমি তো তাকে ফোন করবো, আমি তো বলছি না যে আমার ফোনে আমি ফোন করবো, এরকম তো বলছি না যে ফোন হারিয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে।
লকটা খুলে দিন।
ये लड़की पागल है, पागल है, पागल है, पागल है। ये लड़की पागल है, पागल।
आई हे भगवान, तेरी लीला अपरंपार है।
ঠিক আছে, thank you নাম্বারটা দেওয়ার জন্য।
এটা কি হলো? এটা কি হলো? আপনি কি এটা ঠিক করলেন? আপনি বলেছিলেন ফোন করবেন।
ফোন তো করলাম, আমার ফোনে করলাম।
এটা কোন ধরনের ফোন?
এই ওই তো ওই ওই ধরনের ফোন থেকে এই ধরনের ফোন।
আপনি বলেছিলেন আপনার গার্লফ্রেন্ডকে ফোন করবেন।
তো গার্লফ্রেন্ড নেই তো, গার্লফ্রেন্ড বানাতে চাই। তোমাকে যদি আমি ডাইরেক্ট বলি যে আমাকে নাম্বারটা দাও, তুমি দেবে? আগে বলো।
এটা কোন ধরনের কথা?
এটা বাংলা কথা।
এইভাবে কারো নাম্বার নেওয়া যায় আপনি বলুন?
এই নিলাম তো, নেওয়া যায় মানে
তার মানে আপনি তো চিট করলেন।
কোথায় চিট করলাম? এটা ভালোবাসা প্রথম পদক্ষেপ বাড়িয়ে দিলাম।
তুমি কই তুমি নাই, আমি তোমাকে চাই।
সত্যি বলছি।
অত ভালোবাসা দরকার নেই।
না দেখো অ্যাকচুয়ালি আমি কি বলতো মানে ঘুরছিলাম, ঠিক আছে, বন্ধুদের সঙ্গে, তো তোমাকে দেখে আমার খুব ভালো লাগলো।
হুম,
এবার হ্যাঁ
দেখে ভালো লাগলেই আসতে হবে? না না, আপনার যাকে ভালো লাগবে আপনি তার কাছেই চলে যাবেন।
দেখো সবাই এতদিন তো কাউকে ভালো লাগেনি, তোমাকে লাগলো, তাই তো তোমার থেকে তোমার কাছে আসলাম না। বোঝার চেষ্টা করো।
না, আমার দরকার নেই এত ভালো লাগা,
না না আমি আমি দেখো যাবো বলে আসিনি, সত্যি কথা বলতে, সিরিয়াস।
আপনি আসতে পারেন। কি দরকার আপনার?
আপনাকে
আমি শুধু চেয়েছি তোমার।
কেন দরকার?
ভালোবাসার জন্য।
আজকালকার দিনের ভালোবাসা না এখন মানে মানুষকে বিশ্বাসই করা যায় না। এখন মানুষের চারটে পাঁচটা করে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, আপনার আছে কি আমি বলতে পারছি না, মানে এখন
আরে তুমি বোঝার চেষ্টা করো, চারটে পাঁচটা হয়তো নেই, ঠিক আছে, আমার একটা কোনো, আর যে চারটে পাঁচটা বয়ফ্রেন্ড করে ওটা ভালোবাসা না, বুঝতে পারলে? কারণ কারণ কি জানো তো, রোশনি চাঁদ সে হতি है সিতারোं সে নেই।
रोशनी चांद से होती है सितारों से नहीं, मोहब्बत एक से होती है हजारों से नहीं।
তো মানে তোমার স্মাইলটাও খুব সুন্দর, সিরিয়াস। দেখো তোমাকে আমি ভালোবাসি, তুমি আমার জান, তুমি যখন মুচকি হাসবে জোড়াবে আমার প্রাণ।
জিও।
আসলে যে মিষ্টি করে প্রেম ঝরে দু চোখ ভরে।
ভালো লাগছে বলেই আসলাম, সবার কাছে যাই না।
এত ভালো লাগার দরকার নেই, আপনি দেখুন আরো কাউকে ভালো লেগে যেতে পারে। আবার আপনার আজকে ভালো লাগছে, কালকে তো নাও লাগতে পারে না।
না লাগবে না তো, না তখন তো তুমি আমাকে ভালোবেসে আগলে রাখবে,
থাকবো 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 আমি তোমারই হয়ে।
বুঝতে পারলে? তুমি এত দামি মানুষ, এত সুন্দর লাগছে,
আপনি যে আমার সাথে এইভাবে কথা বলছেন, আপনি কি আমায় চেনেন?
তো চিনতে চাই তো।
আপনার আমাকে চেনার দরকার নেই আপনার।
অ্যাকচুয়ালি কথা বলতে দেখো, আমি এতক্ষণ ঘুরছিলাম, তোমাকে দেখে মনে হলো যেন সেই অনেক দিন আগে আমি তোমাকে দেখেছি, পুরনো হারিয়ে যাওয়া সেই প্রেম, ঠিক আছে, সাত জনমের মানে আমাদের সম্পর্ক, সিরিয়াস।
হ্যাঁ গো, অত সম্পর্কের দরকার নেই।
আয় দেখ না, সাত জনমের বাঁধাই মন।
সাত জনমে বাঁধায় মন, তুমি বিনায় জীবন নয়।
আমার রাগ ধরছে বিশাল, আপনি আসতে পারেন। আমার রাগ বিশাল, আমি মানে যা হাতের সামনে থাকে তাই দিয়ে মেরে দিই।
দেখো আমি তোমার রাগটাও আপন করে নেব, পৃথিবীতে যত সুখ আছে আমি তোমাকে এনে দেব।
चाहे दुख हो चाहे सुख हो, दिल ने तुझको ही पुकारा।
দরকার নেই তো অত সুখের, অত সুখ আমার দরকার নেই, অত সুখ সয় না।
আমি তো আছি।
আপ-
আস্তে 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 তুমি আমার ভালো দিক দেখবে, খারাপ দিক দেখবে, তবে তো হবে না।
তাই বুঝি?
হ্যাঁ, খুব ভালো লাগছে বলেই আসলাম, ঠিক আছে?
দেখুন আপনি আপনি কি আমায় চেনেন এটা বলুন আগে।
না চিনি না, মানে চিন আগের জন্মে চিনতাম, আগের জন্মে আমরা দুজন আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম।
আগে জন্মে চিনতেন?
সিরিয়াসলি বাংলা কথা বলছি, বিশ্বাস করো।
কি বলেন আপনি?
আগের জন্মে আমরা দুজন স্বামী স্ত্রী ছিলাম, আমাদের বারোখানা ছেলে ছিল।
কম হয়ে গেল তো বারোখানা।
না বারোখানা দেওয়ার পরে তো তুমি
বলুন, একটা ফুটবল টিম ছিল।
না না ফুটবল টিম ওরকম না, আমি একেবারে ফুটবল আর ক্রিকেটের দুটো টিমই বানাতে চেয়েছিলাম, কিন্তু তুমি শেষ মুহূর্তে সহ্য করতে পারলে না।
ও আচ্ছা, আপনি আমার জন্য কি করতে পারবেন?
তোমার জন্য ধারণার বাইরে, তোমার জন্য আমি কি করতে পারি?
হুম, কি করতে পারবেন?
তোমার জন্য জানো দুনিয়া ছাড়তে আমি রাজি।
তোমার জন্য জানো দুনিয়া ছাড়তে আমি রাজি।
রেখে দেখো।
বলো কি করতে হবে?
না না, কিছু করতে হবে না, আপনি আপনি বাড়ি চলে যান।
দেখো আমি শুধু তোমায় ভালোবাসতে চাই।
আমি তো চাই না, না আমি যেহেতু আপনাকে চিনি না।
আস্তে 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 অটোমেটিক একটা মানুষের প্রতি অনুভূতি সৃষ্টি হয়,
না আমার হয়নি, আমি আজ অব্দি সবাইকে রিচ করেই আসছি।
হবে। আমি আমি কি বলছি নাকি, আমি জোর করছি নাকি যে তুমি আমার সঙ্গে এক্ষুনি রিলেশনে আসো? আমি বলছি না। এই যে নাম্বারটা পেলাম, আস্তে আস্তে কল করবো, তুমিও কথা বলবে।
এটা আপনি ঠিক করেন কেন আপনি নাম্বারটা নিলেন আগে সেটা বলুন।
ভালোবাসার জন্য তো, মানে একটু কাছে আসার জন্য।
এত দরকার নেই তো, আপনি তো এটা চিট করে নাম্বার নিলেন, এটা কি ঠিক আপনি বলুন?
ভালোবাসার মানুষের কাছে পেতে গেলে একটু আধটু দু নম্বরই করতে হয়, বুঝতে পারলে? পৃথিবীতে পৃথিবীতে বেশি সৎ মানুষের আশা করলে হয় না, বুঝলে?
দুনিয়াটাই তো দু নম্বরই। আপনি গার্লফ্রেন্ডের কাছে যান, আপনি গার্ল
ওই তো আসলাম তো, এতদিন পর খুঁজে পেলাম, বুঝতে পারলে? দেখো আমি তোমার জন্য অনেক কিছুই করতে পারি, ঠিক আছে?
হুম,
হয়তো আমার কাছে,
চাঁদ ধরে নিয়ে আসতে বললে চাঁদ ধরে নিয়ে আসতে পারবেন?
ও বাবা, তুম जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं।
নিয়ে আসুন।
हो तुम जो कह दो तो चांद तारों को तोड़ लाऊंगा मैं।
লাদো।
ওটা পরে।
আপনি এটা বলুন, আপনি আপনি কেন নাম্বারটা নিলেন? আপনি বলেছিলেন, আপনি এসে বল, আপনি কি আমায় চিনতেন?
আমি দেখো পরিষ্কার কথা বলতে আমি তোমা আমি তোমাকে লাইক করি, আমি ওসব কিছু জানি না। আমি যদি চিনতাম তাহলে তো হয়ে যেত। আমি ঘুরতে এসে দেখি এত সুন্দর পরী, বলছে আমি কি তোমার হতে পারি?
পরীর মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার।
বললে ভালো হতো, সিরিয়াস।
না না,
না না বললে হবে না, দেখো
কারণ আজকালকার দিনে তো মানুষ চেনা দুষ্কর। আর এখন মানুষের চারটে পাঁচটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড মানে হাজার রকম। আমি ওই সব কিছুতে যেতেই চাইনি। I am single, single is the best.
ওরে সিঙ্গেল আছি ভালোই আছি বিন্দাস জীবন ভাই, ভালোবাসা।
ব্যাস ওই জন্যই তো আমিও সিঙ্গেল আছি, তুমিও সিঙ্গেল আছো, ঠিক আছে? আর কি চাই?
আর কিছু চাই না তোমার থেকে। দেখো তুমি আমার থেকে হয়তো ভালো কিছু উপহার কিছু পাবে না, কিন্তু একটা জিনিস পাবে। হুম, সিরিয়াস। দেখো আমার ভালোবাসার আছে অনেক দাম, আমার বুকে লিখবো শুধুই তোমার নাম।
বুকের মাঝে তোর নাম লিখেছি, রেখেছি বাসন্তী খামে পইড়া লয়।
সত্যি বলছি, এখানে লিখবো, এখানটায়, বুঝতে পারলে?
কিছু নিয়ে আসুন, আমি লিখে দিচ্ছি।
না না, ওটা ওটা পরে লিখলেও হবে, বুঝতে পারলে?
ও
দেখো ভালো যেহেতু বেসেছি, বিয়ে আমি করবো, বুঝতে পারলে? দুজন মিলে সুখে শান্তিতে ঘর করবো।
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
তুমি শুধু বিয়ে করলেই হবে, আর কিছু চাই না, বুঝতে পারলে? আমি মানে এই বসে থেকে আমি কত স্বপ্ন দেখে ফেললাম জানো।
তাই?
হ্যাঁ সিরিয়াস। বা মানে তোমাকে বিয়ে করব, তোমাকে নিয়ে ঘুরতে যাব। তবে হ্যাঁ, আমি কিন্তু বিয়ের পর কিন্তু আমি একটা ছেলে বলে নেবো না, আমি দুটো নেবো বলে দিলাম। হ্যাঁ, ভালোবেসে বিয়ে করে হবে আমাদের ছেলে, একটা নয় কিন্তু দুটো নেবো, হবে ফুটফুটে মেয়ে।
হানিমুনে যাব তোকে নিয়ে আমি আর্জেন্টিনা, তারপর তোর কোলে আসবে দুষ্টু একটা ছোট্ট।
দাদা আপনার নাম?
সৈকত, আপনার নামটা?
সুস্মিতা।
ও সুস্মিতা, ও সুস্মিতা,
হাত
সুস্মিতা, ও গো সুস্মিতা, হলুদ চুড়িদারে যেদিন প্রথম দেখেছি ভালোবেসেছি সে।
ও আচ্ছা সরি, ভালো লাগলো আর কি। মানে তোমার হাতটা ধরলাম যে মনে হচ্ছে যেন চাঁদকে স্পর্শ করলাম, সিরিয়াস,
রিয়েলি? ও
বুঝতে পারলে? অত ফোনের দিকে দেখো না, যেহেতু সিঙ্গেল আছো, হ্যাঁ একটুখানি কথা বলো, আমারও ভালো লাগবে, আমারও মানে বেশ ভালো লাগছে কথা বলতে।
কথা বলতে ভালো লাগছে?
হ্যাঁ
এটা তো সবাই বলে কথা বলতে ভালো লাগছে।
সবাই বলে, সবাই বললেও হবে, তুমি শুধু এখন থেকে আমার কথা শুনলেই হবে।
রিয়েলি? আমি কারো কথা শুনি না।
হ্যাঁ ঠিক আছে, আমি তোমার কথা শুনবো।
আমি কারো কথা শুনবো না বলেই তো বয়ফ্রেন্ড গার্ল মানে বয়ফ্রেন্ড করি না।
না না ঠিক আছে, তোমাকে কারো কথা শুনতে হবে না, আমি তোমার কথা শুনবো, বুঝলে? কারণ আমি বহু পাগল, হ্যাঁ তোমাকে পেলে আমি পাগল হয়ে যাবো।
আমি বউ পাগলা, আমি বিবির গোলাম।
রিয়েলি?
হ্যাঁ বুঝতে পারলে?
ও হুম
তুমি যদি থাকো না, আমার জীবন ধন্য হয়ে যাবে, বুঝতে পারলে?
ও
মানে একটা কথা বলতে সিরিয়াস, আমিও তোমার মতনই সিঙ্গেলই ছিলাম, মানে এখনো আছি।
হুম হুম
ভেবেছিলাম যে মনটাকে সামলে নেবো, যে কোনো রিলেশনে করবো না, বাট তোমাকে দেখার পর মন থেকে একটা গানই বেরোচ্ছে, সিরিয়াস, দিল সম্ভল যা যারা।
দিল संभल जा जरा।
তোমার হাসিটা কিন্তু খুব মিষ্টি জানো, সিরিয়াস।
হাসা বন্ধ করে দেবো আপনার জন্য?
না না, তুমি যত হাসবে ঠিক আছে, তোমার প্রতি আমার ভালোবাসাও আরো বাড়বে।
আমি যদি হাসা বন্ধ করে দিই?
না না না, আমি তোমার মুখে এরকম হাসি সারা জীবন দেখতে চাই, বুঝতে পারলে?
ও রিয়েলি?
হ্যাঁ, তোমার গালটা না না খুব সুন্দর, মানে একটা কথা বলবো, হ্যাঁ মানে এত সুন্দর গাল তোমার, হ্যাঁ মন চাই যে একটা কিস করি,
বলে ফেলো। হুম
चुम्मा तू मुझको उधार दे दे।
সিরিয়াস।
কি সেটা আবার কি জিনিস? আমি তো জানি না।
হ্যাঁ ও তাহলে আমি কি তোমাকে ডাইরেক্ট করে দেখাবো?
না।
আসুন।
না না, আমি জানি
সেইটাই তুমি বলছো যে তুমি জানো না, আমি ভাবলাম তাহলে হয়তো একটা ডেমো দেখিয়ে দিই, বুঝতে পারলে?
না। না, অত উপকার করতে হবে না।
আমি মানুষের উপকার করতে ভালোবাসি।
না, আমি মানুষ না তো।
তুমি শুধু বলো না কি কি জানো না। ও, তুমি কি দেবতুল্য ভগবান? মানে আমি কি ভগবানের সঙ্গে প্রেম করছি? হ্যাঁ,
ভগবানের সাথে প্রেম করা যায়?
ও সত্যি কথা বলতে কি জানো তো, মানে হয়তো যায় না, কিন্তু আমিও বুঝতে পারছি না তোমাকে আমি কি করে বলবো আমার এই অনুভূতিটা, বুঝতে পারলে?
হ্যাঁ বলুন। হুম।
ওই জন্যই বলছি। তবে হ্যাঁ, একদিন তোমাকে বিয়ে করবো আমি, আমি তোমার জন্য অপেক্ষা থাকতে পারি, বুঝতে পারলে? সিরিয়াস?
না না, আমার ফ্যামিলিতে মানবেও না, আমার ফ্যামিলি থেকে দেখে দেবে বলেছে।
কেন, কি বাধা দেবে নাকি?
হুম।
এমন একটা কথা বললে। দেখো তোম দেখো তোমাকে বিয়ে করব, তাতে আসুক যতই ঝড়, তোমাকে নিয়ে স্বপ্ন দেখেছি বাঁধবো সুখের ঘর।
আমি চাই না।
তোমায় ভালোবেসেছি, তুমি যে শুধুই আমার।
বুঝলাম, <clears throat> কিন্তু আমি তো স্বপ্ন দেখিনি আপনাকে নিয়ে।
আস্তে আস্তে দেখবে, বললাম তো। হঠাৎ করে আমি তোমাকে দেখে শুরু করলাম,
আচ্ছা, আপনার পছন্দ হয়েছে, আমার কি আপনাকে পছন্দ হয়েছে?
সেটা ম্যাটার না।
মানে এসে জোর জবরদস্তি, জোর জবরদস্তি কারো ভালোবাসা পাওয়া যায়?
হ্যাঁ, জোর জবরদস্তি, জোর। আরে আমি তোমাকে বলছি নাকি যে তুমি আমাকে, আমি তোমায় শিখিয়ে দেবো না, বলছি তো একটু কাছে আসো।
আমি তো ভালোই বাসতে জানিনি। না, আমি শিখতে চাই না, আমি শিখতে চাইনি। আমি অ- একই এত পড়াশোনায় মাথা হ্যাং হয়ে যায়, আর লাভ স্টোরি পড়তে গেলে আর মাথায় কিছু ঢুকবেই না।
আরে তুমি যে এত পড়াশোনা করছো ওটা শুধুমাত্র থিওরি করছো। তুমি আমার কাছে আসো ভালোবাসা শিখতে, তোমাকে পুরো প্র্যাকটিক্যাল করে দেখাবো সব একেবারে এ To Z.
দরকার নেই। না না, নো thanks.
ভালো হতো কিন্তু, সত্যি বলছি, বুঝতে পারলে?
না, আপনি অন্য মেয়ে দেখুন।
অন্য মেয়ে অন্য মেয়েকে দেখতে গিয়ে তোমার দিকে চোখটা আটকে গেছে, বুঝতে পারলে?
আমি তো এত সুন্দর না, না।
সত্যি তুমি আমার চোখ দিয়ে দেখলে তুমি বুঝতে পারতে তুমি কতটা সুন্দর।
রিয়েলি?
হ্যাঁ, মানে এত সুন্দর রূপ দেখে ঘুরছে আমার মাথা, মন বলছে তোমার সাথে বলি আরেক, বুঝতে পারলে? ওই জন্য সবসময় কথা বলতেছি। কেন, কেউ কি মেসেজ করছে নাকি?
না না, এরকম কোনো ব্যাপার না।
না, বারবার ফোনের দিকে দেখছো তো, কখনো আমার দিকে তাকাও, আমার এই অনুভূতিগুলো বোঝার চেষ্টা করো, তবে তো ভালো লাগবে।
আমি একটু ছেলেদের থেকে দূরে থাকি।
ও অ্যাকচুয়ালি আমি মেয়েদের মেয়েদের কাছে সবসময় যেতে পছন্দ করি।
তাহলে আপনি কত মেয়ে আজ অব্দি গেছেন তার নাই ঠিক?
না না, এই মেন কথাটা কি জানো তো, আমি যেতে পছন্দ করি, যেমন বললে না যে পছন্দ করি, কিন্তু অনেকে আসতে চায় না।
হুম।
কিন্তু তুমি আমার সঙ্গে যে এতটা কথা বলছো, মনে হচ্ছে আস্তে আস্তে তুমি আমার লাইনে চলে আসছো।
আমি তো চাইনি না।
দেখো মন চাইছে, সত্যি কথা বলতে কি জানো, মনটা চাইছে তোমাকে আরো কাছে পেতে, বুঝলে?
হ্যাঁ।
তাতে বদনাম হয় হবে, সত্যি বলছি। তাতে মানে আমি এতটা বিয়ে হয়ে যাবো, বেহায়া হয়ে যাব তোমার ধারণার বাইরে। শুধু তোমাকে আমি নিজের করে নিজের করে পেতে চাই।
হুম।
হোক বদনাম তবু তোমার কাছে আমি আসবো।
এটা পসিবল না।
হোক বদনাম তবু তোমার কাছে আমি আসবো।
তুমি যদি একটু থাকো, একটু বাস।
না, আমার টাইম নেই আর।
ওরকম বলছো কি জন্য টাইম
টাইম, বাড়ি যেতে হবে।
এত তাড়াতাড়ি? এই তো আসলে আমার জীবনে। তো চলো তোমরা একটা কাজ করি, চলো তোমাকে আমি ড্রপ করে দিই, আমিও আমার শ্বশুর বাড়িটা দেখে আসবো।
না না,
সামনে আবার জামাই ষষ্ঠী বলে কথা, অনেকদিন জামাই ষষ্ঠী খাইনি, সত্যি বলছি।
মানে আগেও।
না না অনেকদিন খাইনি বলতে মানে এখনো পর্যন্ত খাইনি, বলো না পুনর্জন্মে খেয়েছি তো, বুঝতে পারলে?
ও,
এবার এই জন্মে খাবো একসঙ্গে, তুমি আমাকে খাইয়ে দেবে, আমি তোমাকে খাইয়ে দেবো।
আমি নিজেই ঠিক করে খেতে পারি না, আপনাকে কি খাইয়ে দেবো?
এই তো আমি তোমাকে খাইয়ে দেবো, বলো তুমি কি খেতে ভালোবাসো?
না না, আমি কিছু খেতে ভালোবাসি না।
ও মিথ্যে কথা বলছো?
আমি কিছু খেতে ভালোবাসি না।
হুম মিথ্যে কথা বলছো। তো আমি জানি তুমি কি খেতে বলো, আমার মন বলছে তুমি কি খেতে ভালোবাসো।
কি খেতে ভালোবাসি?
কি তুমি করতে পারো, এই আমার এই মিষ্টি গালে একটা কিস করতে পারো।
না, একদমই না।
মানে কি এত এত রূপের মানে রূপ আছে তোমার, ওই জন্য কি তুমি একটু অ্যাটিটিউড দেখাচ্ছ বলো?
হুম, একদমই না। আমি কোন দিক দিয়ে সুন্দর দেখতে?
যেহেতু
কত সুন্দর সুন্দর মেয়ে ঘুরে বেড়াচ্ছে।
তো কি হয়েছে, সব সৌন্দর্যটা কিন্তু সবার চোখে পড়ে না, আমার চোখে তুমি সুন্দর, বুঝতে পারলে?
ও, thank you.
Welcome. আমার এখন লক্ষ্য স্থির হয়ে গেছে এখন,
আপনার হলেই কি হবে?
সিরিয়াস, আমার একটাই লক্ষ্য।
আপনার হলেই কি হবে? আমার হওয়ার দরকার।
তো আমি বললাম না তোমার আস্তে আস্তে লক্ষ্য ঠিক হবে, হবে না না হবে হবে হবে, আমি বুঝতে পারছি।
হবে না, আজ অব্দি হয়নি যখন, আগেও হবে না। আপনি বুঝতে পারছেন না।
হ্যাঁ একটু দেখি না তোমাকে ভালো করে, হ্যাঁ
কি দেখবে?
তোমার মুখটা, মানে এত সুন্দর মুখ না, সত্যি সিরিয়াস, এত সুন্দর মুখ কি করে আমি বলি, তোমাকে পুরো দেখতে লাগছে আমার স্বপ্নের পরী।
না,
বুড়ির মুখে মিষ্টি হাসি দেখতে চমৎকার, এক নিমিষে কাইরা নিল মন।
এরকম কোনো ব্যাপারে না।
আচ্ছা আমরা বন্ধুত্ব হতে পারি তো?
ফ্রেন্ড।
ফ্রেন্ড, হ্যাঁ খুব ভালো ফ্রেন্ড,
না, অত ভালো ফ্রেন্ডের দরকার নেই।
একটু ক্লোজ ফ্রেন্ড না দ্যাট.
না না, ফ্রেন্ড জানো তো আজকালকার দিনে ফ্রেন্ডরাও ফ্রেন্ডকে আঘাত দিয়ে চলে যায়।
দেখো ওই আঘাত দেবো বলে আসিনি, আমি তোমার কাছে এসেছি শুধু ভালোবাসতে, তোমার পাশে থাকতে। তো থাকতে চাই তোমার কাছে, বাঁচতে চাই ভালো। কথা দিচ্ছি আজ থেকে হবো না আর কারো,
ইচ্ছে করে একটা ঘরে থাকবো দুজনায়।
যদি হয়ে যাও,
না হবো না, আমি তো বলছি কথা দিচ্ছি। একটু ট্রাস্ট করতে পারো, গ্যারেন্টি আছে তো, বুঝলে?
কোনো গ্যারেন্টি আছে? নো। না না, আমার চাই না।
গ্যারেন্টি আছে। আচ্ছা একবার তোমাকে দেখতে পারি, একবার দেখি, একবার জাস্ট জাস্ট একবার একবার দেখি।
কি দেখবে?
ও
বিশাল গরম।
তো কি হয়েছে, হা করবো?
না না, আমার কাছে বাঘা আছে।
আচ্ছা বলতে তোমার কি সত্যি মানে কি মানে নেই রিলেশন কোথাও নেই, বা ছিল এরকম ব্রেকআপ হয়ে গেছে? আমার মন বলছে তোমার আগে রিলেশন ছিল, সে ধোকা দিয়ে চলে গেছে, তো সেই ক্ষেত্রে তুমি আর রিলেশনে আসতে চাইছো না।
না না, এরকম কোনো ব্যাপার না, কিছু না, এমনি ভালো লাগে না।
তাহলে ভালো লাগে না প্রেম করতে?
হ্যাঁ,
হ্যাঁ কি জানি, আজকাল তো পার্কে আমি ঢুকি না জানো কেন, চারিদিকে যখন দেখি খালি এ ওদিকে জড়িয়ে ধরে আছে, ও ওদিকে জড়িয়ে ধরে আছে, তো অত জড়াজড়ি কিসের?
ভালো লাগে না। কেন? সবাই কি সবার মতো হয়?
আমার মধ্যে দেখো আমরা সিঙ্গেল ছেলে, আমরা পার্কে পার্কে এসে যেন মনে হচ্ছে চাপ বুড়ি, আমরা কোনো ব্লু ফিল্ম ঢুকে গেছি, শুট হচ্ছে কেন, বুঝতে পারলে?
হুম, বুঝলাম। সবাই কি সবার মতো হয়? সবার চিন্তাধারা সবার মতো হয় না।
দেখো আমার চিন্তা ভাবনা কিন্তু তোমাকে বিয়ে করা,
আমার তো নয়।
সত্যি। দেখো রাজার যেমন রানী আছে, আমার আছে তুমি, তুমি ছাড়া আমার জীবন শূন্য মরুভূমি।
তুমি ছাড়া আমার জীবন যেন ধুধু মরুভূমি।
তুমি যদি একটু বোঝো না আমার অনুভূতিগুলো, খুব ভালো লাগে।
হুম, আমি তো বুঝতে চাই না।
বুঝলে ভালো হতো। দেখো সে সত্যি কথা মানে একটু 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 রিলেশন করতেছে, মানে একটু প্রেম প্রেম গন্ধটা না সারা গায়ে মাখতে
হ্যাঁ।
প্রেম প্রেম গন্ধটা সারা গায়ে ছড়ালাম।
পাইনি কাউকে, মানে তোমার মতো কাউকে দেখতে পাইনি। ইচ্ছা গেছে আমার সবসময় টার্গেট ছিল কোনো সুন্দরী মেয়ের সঙ্গে রিলেশনে যাব, কিন্তু
কেন সুন্দরী মেয়ের সাথে রিলেশনে যাওয়ার কোনো এরকম কেন ইচ্ছে?
সুন্দর মেয়ে বলতে দেখো সবাইকে বললাম না, সব আমি জানি তোমার থেকেও অনেক সুন্দর আছে, কিন্তু তোমার সৌন্দর্যটা আমার মনে ধরেছে, বুঝতে পারলে?
হুম হুম।
ওই জন্য বলছি আর কি, থাকতে চাই তোমার কাছে, তুমি যদি রাখো খুব ভালো হতো।
আমি রাখতে আমি রাখতে চাইনি।
কেন একটুকু জায়গা নেই? সবাই কি মানে বসে গেছে মনে? হ্যাঁ তাহলে
<laughs> আমার মনটাই নেই।
হ্যাঁ ওই কথা বলো না, তোমার মনটা আছে বলেই তো আমাকে টানলো।
মনটাই।
আমাকে বলছে মন, তোমার মনটা বলছে সৈকত এখানে আসো, একবার জড়িয়ে ধরো আমাকে, বুঝতে পারলে?
হ্যাঁ।
ওই জন্য।
না না, হ্যাঁ।
কি না না, হুম না না মানেটা না না থেকে হ্যাঁ করে বলবে।
না না না, এটা পসিবল না।
দেখো পসিবল, সবকিছু পসিবল, বুঝতে পারলে?
উম,
না আমি তোমার জন্য এনেছি, সিরিয়াস, আমি আমি এনেছিলাম খাবো বলে, খাবো বলে, তারপর ভাবলাম তোমার মতো তোমার মতো মিষ্টি কাউকে দেখেছি, ঠিক আছে তো এটা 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 তুমি খাও, আমি তোমাকে কিস করলি, আমার এটা এটা স্বাদ আমি বুঝতে পেরে যাবো।
আপনি খেয়ে নিয়ে এনেছিলেন কারোর তারে হয়তো। না না, আপনি কারোর তারে নিয়ে এসেছিলেন। এই তো এটা মিষ্টি, খেয়ে নিন আপনি।
এমনি না সিরিয়াস না, আমি খাবো বলে এনেছিলাম, একটু চকলেট খেতে ভালোবাসি তো ওই জন্য।
না, আপনি নিশ্চয়ই কারোর জন্য নিয়ে এসেছিলেন। ও, চকলেট খেতে ভালোবাসেন আপনি?
হুম চকলেটও খেতে ভালোবাসি।
আমি তো সাধারণত জানি মেয়েদের ভালো লাগে চকলেট।
আমি আমি ওই জন্যই তো চকলেট, আমি জানি বেশি চকলেট খেয়ে খেয়ে যদি আমি চকলেটের মতো হয়ে যাই তাহলে মেয়েরা আমাকে খাবে কি সুন্দর, এখানে ওখানে ও।
এটা তোমার, হ্যাঁ তোমার জন্য।
Thank you. বলার নেই,
পরিস্থিতি আর গরম, এই এই ক্যাডবেরিটার মধ্যে যদি তোমার মনটা এরকম গলে যেত, পাথর মনটা, তাহলে কত ভালো হতো বলো তো?
গলবেও নেই।
হুম, আমি তো আছি, ওই ওই পাথর ওই পাথর ভেঙে দেবো, বুঝতে পারলে?
আপনি থাকলেই হবে। হুম
বেঁধে ভেঙে দিয়ে তোমার কাছে পুরো সেটেল হয়ে যাবো, বুঝতে পারলে?
হুম বুঝলাম।
হলে ভালো হতো।
না ফ্রেন্ড ঠিক আছে,
আচ্ছা ঠিক আছে, ফ্রেন্ড যেহেতু তোমাকে কিন্তু কথা বলতে হবে, হ্যাঁ? যখনই ফোন করি না কেন, এই নয় খালি ব্যস্ততার অজুহাত দেখিয়ে দূরে সরে যাবে।
মানে ফ্রেন্ড এমন নর্মাল হয় অ্যাকচুয়ালি।
হুম, আমরা বেশিক্ষণ কথা বলবো না, সারাদিনে বড্ড জোর সাত থেকে আট ঘন্টা কথা বলবো।
হুম সাত থেকে আট ঘন্টা অত টাইম কোথায় পাবো? এখন তো মানুষের কাছে টাইম বেশি পাওয়া যায় না।
ওটা অজুহাত, বুঝতে পারলে? যাকে টাইম দেওয়া সে তাকে ঠিক যে কোনো পরিস্থিতিতেই টাইম দেওয়া যায়।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো।
আমি তো তোমার সঙ্গে কথা বলে পুরো ফিদা হয়ে গেছি,
এরকম কোনো ব্যাপার না।
সত্যি বলছি। আমি চাইছি তাই আমি থাকবো তোমার পাশে সব সময়। হ্যাঁ সিরিয়াস।
না না
দেখো, যাহা তুম হো ওয়াহা মে হুঁ, মেরে দিল কি তু ধড়কন,
जहां तू है वहां मैं हूँ मेरे।
সব সময় লক্ষ্য রাখবে,
না না, ফ্রেন্ড ঠিক আছে।
ভালোবেসে তোমার ভালোবেসে তোমার পাশে থাকবে।
না না, অত ঠিক আছে, আমি একাই
ঠিক আছে।
একাই আমি নিজের জন্য নিজেই কাফি।
ও তো তুমি এখানে বসে আছো, এখানে মানে একা বসে আছো কেন?
একা বসে আছি। আমার ফ্রেন্ড, না না বয়ফ্রেন্ড না,
বয়ফ্রেন্ড? তাহলে
কিছু ফ্রেন্ড আছে, তারা ঘুরছে। আমি আর
ও মানে তোমার বন্ধু প্রেম করতে এসেছে, তুমি তার সঙ্গে এসেছো, তাই তো? এটা হলো মেন পয়েন্ট, তাই তো? মানে তোমার যে বান্ধবী আছে তার রিলেশন আছে, তোমার নেই, তো বাড়ি থেকে ও একা বেরোবে কেন, তোমাকে নি
হ্যাঁ একদম, তাকে গার্ড দিতে এসেছি।
গার্ড দিতে?
হ্যাঁ।
তুমি তো মনে হয় লুকিয়ে লুকিয়ে দেখবে তারা কি করছে।
হ্যাঁ, না, তারা কি করছে তাহলে আমি এখানে কেন বসে থাকবো?
ও মানে তারা প্রেম করছে দেখে তুমিও ভাবলে যে না ছেলেটার সঙ্গে কথা বলে একটু টাইমটাও কেটে যাবে, তাই তো? এরকম ব্যাপার।
না, আমি ফোন ঘাটছিলাম, আপনি এলেন। এসে আপনি হঠাৎ করে নাম্বারটাও নিয়ে নিলেন। আপনি বললেন যে আপনার গার্লফ্রেন্ডকে ফোন করবো, আমি সেই জন্য সেই ভেবে ভালো মানুষ ভেবে আমি আপনাকে ফোনটা দিলাম।
হ্যাঁ
আপনি কি করলেন?
আমিও তোমার ভালো মানুষ বলে জড়িয়ে ধরতে চাইলাম, তুমি ধরলে না, আমি কি করব বলো? হ্যাঁ যাই বলো না কেন না সুস্মিতা, একটু একটু প্রেম করার সুযোগ পেতে পারি না?
হ্যাঁ বলেন। না
কেন?
না, এটা আমার বাড়িতে কখনোই মেনে নেবে না। আর আমি চাইনি অযথা বাড়িতে ঝামেলা হোক। আমার আমার বাবা চায় যে আমার মেয়েকে আমি নিজে দেখে বিয়ে দেবো।
তো আমরা তো তো কি হয়েছে দেখো, একটা কথা বলতে কি জানো তো, মানে জানতে পারবো না, আমরা চুপি চুপি প্রেম করবো, সিরিয়াস।
না। না না।
দেখো আমি হব সাগর, তুমি হবে ঢেউ, চুপি চুপি প্রেম করবো, জানতে পারবে না কেউ।
হুম,
धीरे धीरे से मेरी जिंदगी में आना।
না না, আমি চুপি চুপি প্রেম করতে চাইছি না।
আচ্ছা, যেহেতু তুমি আমার সঙ্গে বন্ধুত্ব করছো, আমি দ্বিতীয়বার দেখা করতে ডাকলে আসবে তো?
প্রেম। অবশ্যই, অবশ্যই আসবো।
আর কথা দাও, আসবে? কথা দিচ্ছ? কত তিনবার বলো, প্রমিস করো।
হ্যাঁ, কথা দিচ্ছি। প্রমিস, প্রমিস। হাতটা প্রমিস।
আর একবার প্রমিসটা বলো তো। হ্যাঁ ঠিক তো?
হাতটা, হ্যাঁ ঠিক।
ধরলে আর ছাড়তে ইচ্ছা করে না।
না না।
না সত্যি কথা বলতে কি, তাহলে একটা কথা বলি?
হ্যাঁ বল।
হ্যাঁ বলছি, আরেকটু ভালোবাসতে পারি তোমাকে?
না না, ফোন আসছে আমার।
একবার জড়িয়ে ধরতে পারি? ও প্রথম
হ্যালো, আমাকে মানে যাওয়ার জন্য বলছে।
ওদের এত তাড়াতাড়ি প্রেম করা হয়ে গেল,
একদম।
চলে যাও, আর কি বলবো,
ঠিক আছে, বাই।
এত তাড়াতাড়ি?
হ্যাঁ হ্যাঁ, সিরিয়াস।
সিরিয়াস? তা আবার কবে দেখা হবে?
আবার কোনো একদিন দেখা হবে, যখন বলবো তখনই আসবো। কোন বাই।
বলছি আবার দেখা হবে, আজ নয় তো কাল, আমি তোমার সঙ্গী হব, থাকবো চিরকাল।
হ্যাঁ আবার।
जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ।
ঠিক আছে, হাতটা।
তাই তো? ধরলে ছাড়তে ইচ্ছা করে না? আসছি।
হ্যাঁ হ্যাঁ, বাই।